ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অর্থভাব কাটাতে, সংসারের আয় উন্নতি বৃদ্ধি করতে মা লক্ষ্মীর অতি পছন্দের এই কয়েকটি মঙ্গল সামগ্রী বাড়িতে আনুন। প্রসন্ন হবেন দেবী মা লক্ষ্মী, তার কৃপা বর্ষিত হবে আপনার সংসারে, দূর হবে আর্থিক কষ্ট, আয় উন্নতি বাড়বে এবং সংসারে সকলে সুখে শান্তিতে আগামী দিনগুলি কাটাতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ খুবই সামনে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই বছর দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী পুজো পালিত হবে ইংরেজি ছয় অক্টোবর সোমবার। তবে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ছয় অক্টোবর সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিটে আর পূর্ণিমা তিথির সমাপ্তি ঘটবে ইংরেজি সাতই অক্টোবর সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। এই বছর দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী পুজোর সময় আপনারা বাড়িতে এই একটি বিশেষ জিনিস অবশ্যই ক্রয় করে আনবেন বা এই কয়েকটি মঙ্গল সামগ্রী অবশ্যই ক্রয় করে আনবেন। এই দিন সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত দেবীর আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে, কারণ এই বছর দু হাজার পঁচিশ সালে এই সময়ের মধ্যে রয়েছে লক্ষ্মী পুজোর শুভক্ষণ। ছয় অক্টোবর সন্ধ্যায় তিথি শুরু হওয়ায় ওই দিন রাতেই হবে পুজোর মূল সময়, কারণ লক্ষ্মী পুজোর অর্থ হলো, অর্থাৎ এই কোজাগরী শব্দের মূল অর্থই হলো কো জাগরতি, অর্থাৎ কে জেগে আছো। জনশ্রুতি অনুসারে আশ্বিন মাসের পূর্ণিমার রাতে মা লক্ষ্মী স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। তিনি প্রতিটি ঘরের দ্বারে পৌঁছে খোঁজ নেন ভক্তরা তার আরাধনায় কতটা নিমগ্ন। প্রচলিত বিশ্বাস অনুসারে বাড়ির দরজা খোলা, প্রদীপের আলোয় ভরা আর ভক্তরা জেগে পুজো করছে এমন বাড়ি দেখতে পেলেই সেখানে প্রবেশ করেন ধন সম্পদ ঐশ্বর্যের দেবী লক্ষ্মী। তিনি আমাদের বরদান করেন, আর যে ঘরে অন্ধকার সেখানে প্রবেশ করেন না তিনি। তাই কোজাগরী রাতে বাঙালির ঘরে ঘরে প্রদীপ জ্বলে, ভক্তরা রাত জেগে থাকেন ভক্তির আলো। বন্ধুরা, এরপর আমরা আজকের মূল আলোচনায় সরাসরি প্রবেশ করব। আমরা একে একে আপনাদের জানিয়ে দিচ্ছি এই মঙ্গল সামগ্রীগুলি কি কি, যেগুলি আপনারা বাড়িতে আনবেন। স্বাস্থ্যমতে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস হলো লক্ষ্মী কড়ি। এটি একটু হলুদ বর্ণের হয়ে থাকে, তাই কোজাগরীর লক্ষ্মী পুজোর দিন আপনারা বাজারে অনেক ধরনের লক্ষ্মী কড়ি কিনতে পাওয়া যায়। সঠিকভাবে বাছাই করে নিখুঁত সুন্দর ও ভালো কড়ি কিনে আনুন এই পূর্ণিমায়। এবার এতে মা লক্ষ্মীর কৃপায় সংসার ধন সম্পদে ভরে উঠবে। অর্থাভাব এলে তা মা লক্ষ্মী স্বয়ং দূর করবেন। দ্বিতীয় যে জিনিসটি লক্ষ্মী পূজায় বাড়িতে কিনে আনা অত্যন্ত ভালো, সেটি হলো শঙ্খ। লক্ষ্মী পূর্ণিমায় বাস্তুশাস্ত্র অনুযায়ী একটি দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনলে, এই দক্ষিণাবর্ত শঙ্খ কিনে আনলে লক্ষ্মী যেমন প্রসন্ন হন, ঠিক তেমনই প্রসন্ন হন ভগবান নারায়ণ। বাস্তুশাস্ত্রবিদরা জানাচ্ছেন, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় দক্ষিণাবর্ত শঙ্খ এনে বাড়িতে পুজো স্থানে যথাবিধি পূজা অর্চনা করে প্রতিষ্ঠিত করতে পারলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ যুগলের আশীর্বাদ বর্ষণ করবেন আপনার সংসারে।
মা লক্ষ্মীর এক নাম হলো সাগর নন্দিনী, কারণ মা লক্ষ্মী সমুদ্রে প্রবেশ করেছিলেন সাগর রাজার কন্যা রূপে। সাগর রাজ রত্নাকর দেবীর পিতার রূপে ভগবান শ্রী বিষ্ণুর সাথে কন্যার বিবাহ দিয়েছিলেন। তাই মা লক্ষ্মী হলেন সাগর কন্যা। তাই তো সাগর থেকে যত কড়ি, শঙ্খ প্রভৃতি মা লক্ষ্মীর প্রিয় জিনিস। আর এগুলি ছাড়া কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো অসম্পূর্ণ। রোজ কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমার দিন মা লক্ষ্মীর আরো একটি প্রিয় জিনিস যদি নিবেদন করতে পারেন তাহলে খুবই ভালো। জ্যোতিষ ও বাস্তুবিদরা পরামর্শ দিচ্ছেন, সেটি হলো পদ্ম ফুলের বীজ। শাস্ত্র মতে পদ্ম ফুল দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল। পদ্ম ফুলের চেয়ে অন্য কোনো নৈবেদ্য দেবী লক্ষ্মীকে বেশি সন্তুষ্ট করতে পারে না। যদি কোনো কারণে পদ্ম ফুল না পাওয়া যায় তবে সেক্ষেত্রে পদ্ম বীজ দিয়ে তৈরি মালা লক্ষ্মী দেবীকে নিবেদন করতে পারেন এবং সেটি একশো আট বার লক্ষ্মী মন্ত্র দিয়ে আপনারা জপ যদি করতে পারেন এই কোজাগরী পূর্ণিমায়, তাহলে খুবই ভালো ফল পাবেন। এছাড়াও এই দিন যদি একটি রূপোর মুদ্রা আনতে পারেন বাড়িতে, তাহলে তা খুবই শুভ। মা লক্ষ্মীর কৃপায় অর্থভাগ্যে উন্নতি আসবে। এই দিন যদি লক্ষ্মী এবং গণেশের মূর্তি বা লক্ষ্মী নারায়ণের মূর্তি স্থাপন করা যায় তাহলে তা খুবই ভালো। পারদ সম্ভব না হলে পিতলের মূর্তি কিংবা মাটির মূর্তি স্থাপন করতে পারেন। মূর্তিকে বাস্তুর জন্য বেশি ফলদায়ক বলে ধরা হয়। এছাড়া আরো একটি বিশেষ জিনিস আপনারা সেদিন আনতে পারেন, সেটি হলো মা লক্ষ্মীর পাদুকা বা লক্ষ্মী যন্ত্র। এটি এই দিনে বাড়িতে স্থাপন করলে বিশেষ ফল পাওয়া যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। এই রকম আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। মা লক্ষ্মী আপনাদের সংসারে প্রবেশ করুক এই কামনা নিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। শুভ কোজাগরী পূর্ণিমা।